হাইওয়ের পেত্নী। রাজেশ নিজের গ্রামের বাইরের একটা শহরে কাজ করত। রাজেশের রোজগার এতটাও ভালো ছিল না যে ও নিজের সাথে নিজের মাকে রাখতে পারে। এই জন্য ও দিনে এক কি দুবার মার সাথে ফোনে কথা বলতো। কিন্তু একদিন কাজের খুব ব্যস্ততা থাকায় সে তার নিজের মার সাথে কথাই বলতে পারল না। তারপরে সবার আগে ঘরে ফিরেই নিজের মাকে ফোন করল।
হ্যাঁ মা, কেমন আছো?
আহ বাবু, আমার শরীরটা ঠিক নেই। আজকে সকাল থেকে প্রচণ্ড ঝড়ে গা পুড়ে যাচ্ছে। রাজেশ নিজের মায়ের শরীর খারাপ শুনে খুবই চিন্তায় পড়ে গেল। তখন আর একটা সেকেন্ডও সময় নষ্ট না করে নিজের ব্যাগপত্র গুছিয়ে ফেলে আর বাসে বসে বাড়ির দিকে রওনা দেয়। বাসে উঠে রাজেশ অবাক হয়ে যায় এটাই দেখে যে ও ছাড়া বাসে মাত্র আর চারজন লোক আছে, যাদের মধ্যে কন্ডাক্টর আর ড্রাইভারই ছিল।
এ কি, বাসে এত কম লোক?
রাজেশ নিজের মাকে নিয়ে খুবই চিন্তায় ছিল। তার মাথায় তখন খালি উল্টোপাল্টা সব চিন্তারা ঘোরাফেরা করছিল। এই সময় বাসে বসা একজন যাত্রী তাকে জিজ্ঞাসা করে উঠল,
আরে দাদা, আপনি কোথায় যাবেন? সীতাপুরে। আর আপনি?
রাজেশের কথাটা শুনেই বাস তখন এক ঝটকায় থেমে গেল। আর তখন সেই লোকটি রাজেশের দিকে মুচকি হেসে তাকিয়ে বাকি যাত্রীদের সাথে নেমে গেল। এবারে বাসে যাত্রী হিসাবে রাজেশ একাই থাকল। কিছুক্ষণ পরে রাজেশ নিজের মন ভালো করার জন্য জানলা দিয়ে বাইরের দিকে তাকালো। আর ঠিক সেই মুহূর্তে ওর মনে হলো বাসের বাইরে বুঝি কোনো মহিলা দাঁড়িয়ে আছে, যে দুই হাত নাড়িয়ে বাস থামানোর চেষ্টা করছিল। আর ঠিক সেই সময় বাসটা দাঁড়িয়ে থাকা মহিলাটির ওপর দিয়ে চলে গেল। রাজেশ তখন হয়রানির সাথে বাইরের দিকে তাকালো আর দেখতে পেল কেউই কোথাও নেই। রাজেশের তখন মনে হলো সে ভুল দেখেছে। আর ঠিক তখনই বাসের জানলা দিয়ে সে শুনতে পেল একজন মহিলা সাহায্যের জন্য চিৎকার করছে, কেউ আমাকে বাঁচাও, বাঁচাও কেউ আমায়।
এ কি, এই আওয়াজ কোথা থেকে আসছে?
তারপরে যখনই রাজেশ জানলা দিয়ে বাইরের দিকে ঝুঁকে তাকালো, আর তখনই সে দেখতে পেল সাংঘাতিক চেহারার বীভৎস এক পেত্নী জানলার সামনে দাঁড়িয়ে। পেত্নীর চোখ দিয়ে রক্ত ঝরছিল। এই দেখে রাজেশের হোশ উড়ে গেল। আর সেই মুহূর্তে সে তখন কন্ডাক্টরকে ডেকে যেই জানলার দিকে তাকালো, তখন তার চোখে পড়ল কেউ কোথাও নেই।
আরে হয়েছেটা কি, চেঁচাচ্ছ কেন? ওই, আমি এক্ষুনি একটা পেতনিকে দেখলাম।
এতটা পর্যন্ত বলে রাজেশ সংশয় পড়ে গেল আর ভয়ের চোটে বিড়বিড় করতে লাগলো। তখন কন্ডাক্টর বলে উঠল,
আরে দাদা, এই হাইওয়ে ভুতুরে বলে নাকি এখানে একটা পেতনি থাকে। যে যাত্রীরা এখান থেকে যায় তারা অনেকেই নাকি তাকে দেখেছে। আপনি একটা কাজ করুন, বাসের সব জানলাগুলো বন্ধ করে দিন।
কন্ডাক্টরের কথা শেষ হতেই রাজেশ বাসের জানলাগুলো সব এক এক করে বন্ধ করতে লাগলো। আর যেই মাত্র সে বাসের শেষ জানলাটা বন্ধ করতে গেল, তখনই বাইরে থেকে একটা পচা গলা হাত এসে তার গলাটা টিপে ধরল, যেটা দেখে বাসের কন্ডাক্টরেরও হোশ উড়ে গেল। আর তখন সে বাস তাড়াতাড়ি চালানোর জন্য বলল,
আরে বাবলুদা, তাড়াতাড়ি বাসের স্পিড বাড়াও, এখানে একটা পেতনি আছে।
বাসের স্পিড বাড়তেই সেই পেতনিটা রাজেশকে জানলা দিয়ে বাইরে বার করে নিল আর রাজেশ রাস্তার ওপর পড়ে গেল। তখন শুনশান হাইওয়ের ওপরে একটি হাসির আওয়াজ শুনতে পাওয়া গেল।
কে কে? আমি তোমার কি ক্ষতি করেছি? কে তুমি?
তখন হাইওয়ের ধারের ঘন জঙ্গল থেকে পেতনি হাওয়ায় উঠতে উঠতে রাজেশের কাছে এলো। পেতনির হাত আর মুখ পুরো রক্তাক্ত ছিল। এই দেখে রাজেশের রোম খাড়া হয়ে গেল। তখন পেতনি রাজেশের বুকের ওপর বসল আর রক্ত ঝরা মুখ নিয়েই বলতে লাগলো, আমি কতদিন ধরে না খেয়ে আছি, আজ তোকে খেয়ে আমি আমার খিদে মেটাবো।
আমার বাড়িতে যাওয়া খুব প্রয়োজন, আমার মা অসুস্থ। আমি যদি বাড়িতে না পৌঁছই তাহলে আমি হয়তো আর কোনোদিন ওনার সঙ্গে দেখা করতে পারবো না।
রাজেশের এমন কান্না দেখে পেতনি একটু হতবাকই হয়ে গেল। কান্না বন্ধ কর, আমি মানুষেরই মাংস খেতে চাই, আর যদি আমি তোকে ছেড়ে দিই তাহলে আমার খিদে কে মেটাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি আমাকে না ছাড়তে পারেন তাহলে আমার মায়ের সঙ্গে দেখা করে আসতে দিন। আমি কথা দিচ্ছি, আমি এখানে তোমার জন্য নিজে অপেক্ষা করব।
পেতনির নখ হঠাৎ করে লম্বা হতে লাগলো, আর এই সময় সে যেই রাজেশের বুকে নখ বসাতে গেল তখন রাজেশ তাকে আবার বোঝালো, আর তখন পেতনি তাকে ছেড়ে দিতে রাজি হলো। আচ্ছা ঠিক আছে, তুই তোর মার সাথে দেখা করে আয়, আর তারপর যদি তুই না ফিরিস তাহলে মনে রাখ, আমার বাসের মধ্যে শিকার করার পুরো অভ্যেস আছে, তোকে তো আমি ধরেই ছাড়বো। এই বলে পেতনি হাওয়াতে মিলিয়ে গেল, আর রাজেশ তড়িঘড়ি উঠে ছুটতে শুরু করল। এই সময় পিছন থেকে বাসের জোরে হর্নের আওয়াজ কানে এলো। তখন রাজেশ সেই বাসেই উঠে পড়ল। ওর অবস্থা দেখে কন্ডাক্টর সবই বুঝতে পারল।
আর ওকে বলল,
দেখো ভাই, তোমার ভাগ্য খুব ভালো যে এই পেতনির হাত থেকে রক্ষা পেয়েছো। আসলে যখন এই হাইওয়ে তৈরি হচ্ছিল তখন শ্রমিকদের মধ্যে একজন মহিলা ছিল, নাম চম্পা। ওর বাচ্চাটা এই রাস্তা পার হওয়ার সময় বাসের তলায় চাপা পড়ে যায়। বাচ্চার মৃত্যুর পর ও পাগল হয়ে গিয়ে নিজেরও প্রাণ দিয়ে দেয়। আর এখান থেকে যে বাসই যায় তার মধ্যে যাদের পায় তাদেরই শিকার করে। আর যে ওকে দেখতে পেয়ে যায় তার ধরে নাও শেষ সময়। তাহলে ও কি আমাকে মেরেই ছাড়বে? তুমি চিন্তা করো না, আমার কাছে এর একটা উপায় আছে।
তখন কন্ডাক্টর রাজেশকে একটা তাবিজ দিয়ে বলল,
এই কবচ তোমার কাছে রাখো, আর সব সময় এটা তোমার গলায় পরে থেকো। এর শক্তির জন্য ওই পেতনি তোমার কোনো ক্ষতি করতে পারবে না। আর একটা কথা, ওই পেতনিটাকে হত্যা করার জন্য তোমাকে ওর চুল পোড়াতে হবে। কাজটা খুব শক্ত হলেও কাজটা তোমাকেই করতে হবে।
রাজেশ নিজের বাড়ি পৌঁছালো আর মায়ের চিকিৎসা করিয়ে শহরের পথে রওনা দিল। গোটা রাস্তাটা রাজেশ খালি ওই পেতনির ব্যাপারেই ভাবতে লাগলো। আর ঠিক তখনই ওই জায়গা আসতেই রাজেশ ওখানে নেমে গেল। রাজেশ পেতনির জন্য অপেক্ষা করতে লাগলো। তখনই একটা আওয়াজ শোনা গেল আর পেতনি জঙ্গল থেকে সামনে এলো। তুই তো তোর নিজের কথা পুরো মাত্রায় রাখিস রে। আমি কখন থেকে তোর জন্য অপেক্ষা করে রয়েছি।
আমি যেমনটা কথা দিয়েছিলাম আমি চলে এসেছি, আর আমি তোকে খেতে দিতে নয়, তোকে শেষ করতে এসেছি।
এসব তুই কি বলছিস? তুই আমাকে মারবি? এতটা বলে পেতনি রাজেশের ওপর হামলা চালালো আর রাজেশের গলায় থাকা তাবিজটা নিজের শক্তি দেখালো। আর সাথে সাথে পেতনি চিৎকার করতে করতে দুর্বল হয়ে পড়ল। সুযোগ বুঝে রাজেশ তখন পেতনির একটা চুল ছিঁড়ে নিল আর চুলটাকে জ্বালিয়ে দিল। তারপরেই পেতনি আগুনের মধ্যে পুড়তে পুড়তে সেখান থেকে চিৎকার করে উধাও হয়ে গেল। কিছুক্ষণ বাদে রাজেশ ওই হাইওয়েতে একটা গাড়ি আসতে দেখল। তারপরে হাত নাড়িয়ে গাড়িটাকে থামালো আর দেখল ড্রাইভারের গলায় তার মতো একই তাবিজ ঝুলছে। এইটা দেখে রাজেশ মুচকি হেসে উঠল।
দাদা, আপনি আমাকে সামনের বাস স্ট্যান্ডে একটু ছেড়ে দেবেন? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আর এইভাবেই রাজেশ পেতনির আতঙ্ক সব উড়িয়ে দিয়ে গাড়িতে চড়ে নিজের বাড়ির দিকে রওনা দিল।
যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এটিকে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের কার্টুন শোজ সবার প্রথমে দেখার জন্য বেল আইকন প্রেস করতে ভুলবেন না।